Hello guys, চলো ফার্স্ট জানুয়ারিতে Samsing ঘুরে আসা যাক। আর এই বছরটা যেন তোমাদের জীবনে অনেক আনন্দ ও ভালোবাসা নিয়ে আসে, এটাই কামনা করি।
Hello guys, good morning, welcome back to my new blog. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকে তো ফার্স্ট জানুয়ারি, তো সবাইকে জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার। তো আজকের ব্লগটা একটু অন্যভাবে শুরু করছি। আজকে আমরা একটু ঘুরতে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি কোথায় যাচ্ছি সেটা জানতে হলে তো অবশ্যই আমার ব্লগটা পুরোটাই দেখতে হবে। তো আমরা দুজন তো এখানে ব্রিজের এখানে এসে পড়েছি, আর বাকি যারা যাবে ওর বন্ধুরা ওরা এখন এসে পৌঁছায়নি। তো এখানে আমরা একটু আড্ডা দিচ্ছি আর ব্লগটা এখান থেকে শুরু করছি। তো চলো ব্লগটা তোমরা দেখতে থাকো। আর আমার এই ব্লগ ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না কিন্তু। চলো এখানে এসে দাঁড়িয়ে আছি সবার জন্য। তো এখানে এই যে দুইজন চলে এসেছে, আরো চারজন আসতে বাকি আছে। তো আজকে এত পরিমাণে কুয়াশা পড়েছে, তোমরা তো দেখতেই পাচ্ছ।
প্রায় আধ ঘন্টার মতো আমরা ওখানে, আধ ঘন্টার বেশি হবে ওয়েট করেছি, তারপরে সবাই চলে এসেছে। চলো এখন আমরা বেরিয়ে পড়েছি। দেখো ব্রিজটা বেশ সুন্দর দেখাচ্ছিল। আর এখন কিন্তু টাইম প্রায় পৌনে এগারোটা, কিন্তু এত পরিমাণে কুয়াশা পড়েছে, বাইকে ট্রাভেল করলে এত ঠান্ডা লাগছিল, হাত টাত পুরো জমে যাওয়ার অবস্থা। আর তারপরে সবার গাড়ির ফুল ট্যাঙ্কি করাচ্ছিল পেট্রোল দিয়ে, কেননা অনেকটা পথ যেতে হবে। আর আজকে রাস্তায় তো অনেক ভিড় ছিল, কেননা সবাই বেরিয়েছিল পিকনিক করতে। আর এখন আমরা চলে এসেছি গরুমারা ন্যাশনাল পার্কের সামনে। এখানে সবার গাড়ির ড্রাইভিং লাইসেন্স চেক করা হচ্ছিল। তো তোমরা পুরো ব্লগটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এখন তো আমরা এই ফরেস্টের মাঝখান দিয়ে যাচ্ছি। প্রথমে আমরা যাব Samsing, আর তারপরে যাব বিন্দু মেন পয়েন্ট। একটু পরে আবার চেকিং বসেছিল, তো সেখানেও বেশ ভালোই ভিড় পড়ে গিয়েছিল। আর এখানে এত বাইক, কারা আমাদের গ্রুপের কারা অন্য গ্রুপের সেটা তোমরা বুঝতে পারবে না, পরে সবাইকে দেখাবো একবারে। চলো এখানে চেকিং মোটামুটি কমপ্লিট।
আর এই রাস্তাগুলো সত্যি অসাধারণ, দুই সাইডে এই চা বাগান। তবে হ্যাঁ, এই সাইডের চা বাগানটা যেহেতু কাটিং করা ছিল তাই অতটা বেশি ভালো লাগছিল না, কালারটা একটু ব্রাউন হয়ে গিয়েছিল। চলো তারপরে আমরা চালসা একটা জায়গাতে এসে দাঁড়িয়েছি। চালসা পৌরসভা ওখানে বোর্ডে লেখা ছিল। তো এখানে সবাই একটু দাঁড়িয়ে রেস্ট নিচ্ছিলাম, আর ওরা গিয়েছিল কিছু খাবার দাবার কিনতে।
এখানে তেঁতুল গাছ ছিল,
আর এখন তো আমরা মেন পাহাড়ে প্রায় উঠেই এসেছি। আর পাহাড়ের বাড়িগুলো দেখো কি সুন্দর দেখতে, ভীষণ ভালো লাগে, কালারফুল। কিছুক্ষণ যাওয়ার পরে আমরা রাস্তায় পাশে একটা ফুচকার দোকানে সবাই থেমেছিলাম, কেননা সবাই ফুচকা খাবে তাই।
ঘোড়া ঘোড়া উঠতেছে কেন?
আর এখানে ফুচকা আর পাপড়ি চাট পাওয়া যাচ্ছিল। তো ফুচকাটা মোটামুটি ভালোই ছিল খেতে, কিন্তু সে তো অনেকটা কম করে দিচ্ছিল। তো চলো ফুচকাটা খেয়ে নিই, তারপরে দেখা হচ্ছে। আর তোমরা ব্লগটা দেখতে থাকো। আর যে পাপড়ি চাটটা নিয়েছিলাম স্পেশালি, আমার ভালো লাগেনি, আমার না কারোরই ভালো লাগেনি, খুব একটা টেস্টি বানায়নি, কিন্তু ফুচকাটা বেশ ভালোই ছিল। এখানটার খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা আবার বেরিয়ে পড়েছি। আজকে যখন আমরা যাচ্ছিলাম রাস্তায় এত চেকিং বসেছে কি আর বলবো।
হুম।
আর এখানে হয়েছে একটা কাণ্ড, সামনে দেখো আবার চেকিং বসেছে, দুই তিন জায়গায় তো প্রায় হয়েই গেল একে একে। তোমরা যারা আমার এই ভিডিওটা দেখছো তাদের মধ্যে যদি কেউ Samsing গিয়ে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে বলবে তোমাদের কেমন লেগেছে জায়গাটা। আমার তো বেশ ভালোই লেগেছে। আর হ্যাঁ দেখো এই দুই সাইডের চা বাগানটার দৃশ্য কিন্তু একটু আলাদা। অন্য সময় তো সবুজ চা বাগান দেখি, আর এখন দেখা যাচ্ছে ব্রাউন কালার। কিছু দূর যাওয়ার পরে এখানে বেশ কয়েকটা বাচ্চা বলছিল সরস্বতী পূজায় চাঁদা তুলবে, তাই এখানে ওরা গাড়ি আটকাচ্ছিল সবার।
তারপরে ওখান থেকে বেরিয়ে কিছু দূর আসার পরে আবার এক জায়গায় আমাদের দাঁড়াতে হয়েছিল, কেননা ওখানেও যে বাচ্চাগুলো ছিল ওরাও বলছিল যে সরস্বতী পূজার চাঁদা তুলবে, তাই এখানেও আমরা দাঁড়িয়ে গিয়েছিলাম। আর আমি ভিডিও করছিলাম বলে দেখো ছেলেটা এমনভাবে তাকিয়েছিল আমার দিকে।
তুমি দেখো নাই?
ফাইনালি আমরা Samsing পৌঁছে গেছি। আর এখানে তো ভীষণ ভিড় ছিল, লোকের একদম কাতার হয়ে গিয়েছিল। তো এখানে আমরা প্রথমে ভেবেছিলাম যে গাড়িটা পার্কিং করে তারপরে আমরা ঘুরবো এই জায়গাটা, কিন্তু মেন যে স্পটটা সেটা ছিল নিচে, আর ওখানে গাড়ি নিয়ে যাওয়া যায় অ্যালাউ ছিল, তাই তখন আর আমরা পার্কিং করিনি। তো এই জায়গাটা তোমাদের একটু ঘুরিয়ে দেখাই, তারপরে নিচে চলে যাব মেন স্পটে। আর দেখতে পাচ্ছ তো লোকের ভিড় কতটা। তো চলো, এখানে লেখা ছিল I love Samsing. এটা তো এখন একটা trending বিষয়, যে কোনো স্পটে ঘুরতে যাও না কেন এই যে জায়গার নাম I love দিয়ে সেই জায়গার নামটা তো লেখা থাকবে। আর এখানে ধুলোর পরিমাণটা দেখতে পাচ্ছ, পুরো সাদা হয়ে যাচ্ছিল জামা কাপড়।
দাঁড়াও দাঁড়াও,
পাহাড় থেকে নিচে নামার সময় কিন্তু বেশ মজা লাগে, কিন্তু যখন ওঠা হয় তখন আমার একটু বেশ ভয় লাগে। তো এখানে দেখতে পাচ্ছ চারিদিকে শুধু মানুষ আর মানুষ আর গাড়ি। এখানে তো মেন পিকনিক স্পট, সবাই এখানে পিকনিক করতে আসে। তো আমরা সেরকম ভাবে প্ল্যানিং করে আসিনি যে রান্না বান্না করে খাওয়া দাওয়া করবো। তো আমাদের হালকা টুকটাক কেক, বিস্কুট এইসব চকলেটস দিয়ে দেখো আমি মুখে বিস্কুট ঠুসে দিয়েছি। তো এখানে একটা দাদা সবাইকে বিস্কুট দিয়ে দিচ্ছিল, আমি ওকে দিচ্ছিলাম কিন্তু ও খাবে না। আর আমি সবার জন্য ক্যাডবেরি আর ডেয়ারি মিল্ক নিয়ে চলে এসেছিলাম। তো আমি সবাইকে সেটা দিয়ে দিচ্ছিলাম, আর সবাই বলছিল বড়রা কি চকলেট খায়। তো সবাইকে দেওয়ার পরে আমরা এখানে সবাই কেক, বিস্কুট সব কিছু খাওয়া দাওয়া করে হালকা, তারপরে আমরা এখান থেকে নিচে যে ঝর্ণাটা আছে সেখানে চলে যাব। তো চলো তোমরা দেখতে থাকো আমাদের সাথে। আর হ্যাঁ, আমার এই ব্লগগুলো কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন।
বিস্কুট কেক খাইয়ে পেট ভরিয়ে দিয়েছি বাপ।
এখানে আমাদের টিফিন তো হয়ে গেছে। তো এখানে আমরা সবাই মিলে গ্রুপ ফটো তুলবো বলে একটা ভাইকে বলেছিল ডেকে যে ভাই আমাদের একটা গ্রুপ ফটো তুলে দাও, কিন্তু এমনই করেছে শুধুমাত্র দুটো ফটোই তুলে দিয়েছে, তাও একটাতে ঠিকঠাক ছিল না আর একটা ফটো ঠিকঠাক উঠেছে চলাঞ্চই। তারপরে আমরা চলে যাচ্ছি নিচে ঝর্ণার ওখানে। তো চলো, এখানে দেখো রাস্তাটা এত চাপা যে এখানে জঙ্গলের মধ্যে দিয়েই রাস্তা, যে যেখান দিয়ে পারছে নেমে যাচ্ছে। আর এখানে তো প্রচুর ভিড়, আর সবাই এখানে না রান্না বান্না করে তারপরে খাচ্ছিল। আমাদের মতো অনেকে এসেছে ঘুরতে, আমাদের তো সেরকম প্ল্যানিং ছিল না, কেননা এখান থেকে তো আমরা যাব ঝালং আর তারপরে যাব বিন্দু মেন পয়েন্ট। তো চলো পরের ব্লগগুলো আসতে থাকবে কন্টিনিউ। আর এখন তো আমরা চলে এসেছি সামসিংয়ে। ফাইনালি আমরা নিচে চলে গেছি। আর এখানেও দেখো জলের ধারেও সবাই রান্না করে খাচ্ছে, যে যার মতো স্নান করে যাচ্ছে জলে নেমে। তো আমাদের তো সেরকম কোনো ব্যাপার ছিল না। চলো তোমাদের ভিউটা আরও একটু ভালোভাবে দেখাচ্ছি। তো এর আগেও আমি পাহাড়ে একবার গিয়েছিলাম লাভাতে, তো মোটামুটি অনেকটা একই রকম, পাহাড়ের মাঝখানে তো সেরকম ফারাক বোঝা যায় না। তবে হ্যাঁ, আজকে যেহেতু 1st January, লোকের ভিড়টা অনেকটাই বেশি ছিল। তারপরে ওখান থেকে আমরা বেরিয়ে পড়েছি। আর ওঠার সময় তো বেশ ভালোই প্রবলেম হচ্ছিল। আমাদের সামনে যে গাড়িটা ছিল সেটা যেতে একটু প্রবলেম হচ্ছিল, তো আমাদেরও সেরকম হচ্ছিল। তো চলো ফাইনালি আমরা এখান থেকে বেরিয়ে পড়ছি।
ये वाला है थोड़ा सा।
Samsing থেকে বেরোনোর যে রাস্তাটা ছিল, এখানে যতদূর চোখ যাচ্ছিল চারিদিকে শুধু জ্যাম, সামনে পেছনে দুই দিকে। আর আজকের ব্লগটা ভাবছি এখানেই শেষ করব। আর পরের যে ঝালং আর বিন্দু পয়েন্টের ব্লগ সেটা আসবে শীঘ্রই, যত তাড়াতাড়ি সম্ভব তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতে বাই, দেখা হচ্ছে নতুন অন্য কোনো আরেকটা ব্লগে।
দেখ কিরকম করে নিয়ে আসতেছে, দেখ। যাবে তো রে।